ইমাম রবি আজুর রায় রত্নতুল্লা মায়ের পেটে টাকাকালীন সময়ে তেনার বাবা ব্যবসায়ী কাজে অথবা যুদ্ধদের জন্য চলে যাবেন মায়ের কাছে কিছুদিন হাম দিয়ে গেলেন আর রবিয়াকিউ রায় রত্নতুল্লা ইয়া আলাইগিরি বাবা চলে গেলেন একদিন দুই দিন না প্রায় ২৪ বছর পরে আবার যখন ফিরে বাড়িতে আসার পরে দেখেন

এই যুবক জেতিনার সন্তান সেটা তিনি জানেন না রাগান্বিত হয়ে গেলেন এবং স্ত্রীর প্রতি রাগ রাগ দেখানো শুরু করলেন এক পর্যায়ে বিবি যখন তিন দিন দাঁত নেকার স্বামীর সাথে যোগড়া করবে স্বামী রাগান্বিত হয়ে গেছে আমি এই মুহূর্তে আমি রাগান্বিত হওয়া যাবে না কৌশল অবলম্বন করলেন সন্তানকে বললেন যাও চলে যাও মসজিদের নভবিতে চলে যাও আর এই দিক দিয়া স্বামী যখন স্ত্রীর সাথে দুর্ব্যবহার করতেছেন এতদিন পরে আসছেন বিভিন্ন রকম কথাবার্তা হবে কিন্তু কোনো কথাবার্তা নাই সুজা বলে উঠলেন আমি তোমার কাছে এতগুলা দেড়হাম রেখে গিয়েছিলাম তুমি এগুলা কোন কাজে ব্যয় এইটার হিসাব দাও

ইমাম রফি অতুল রায় রয়মতুল্লা কে আলাই গিয়ে হাদিস পড়াবেন লক্ষ লক্ষ হাদিসের ছাত্র সেখানে বসা ইমাম রবি আতুল রায় রয়মতুল্লা কে আলাই গির টুক যুবক কত সুন্দর করে হাদিস পড়াই লাই লাই ইমাম রফিয়াতুল রায় রহমতুল্লায় গ্যা আলাই গির বাবা এই হাদিসের দর্শন এর মধ্যে বসসেন সেন সেন যখন তিনি হাদিস পড়াইতে কালা তাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবজির উপরে দরুদ পাঠ করতেন ছাত্ররা একসাথে যখন নবীর উপরে দরুদ পাঠ করত মনে হয় যেন মনে হয় যেন কোথাও উত্তল তরঙ্গমালার ঢেউয়ের মতো একটা আওয়াজ হইতো আমার মুসলমান ভাইরা ইমাম রবিয়াতুল একটা সন্তান যদি আমার হইতো আহারে আমার বিবির কাছে তুগুলা দীর্ঘাম দিয়ে গেলাম এত টাকা পয়সা দিয়ে গেলাম আমার সন্তানটা কি কি কাজেই বেলা গেল এখন দেখা যায় বাড়িতে যাওয়ার পরে যখন বলতেছেন মসজিদে নবীতে এত সুন্দর করে হাদিস পড়াইছেন মহাদিস সাহেব এত সুন্দর করে হাদিস পড়াইলেন আমরা উনি আসলাম এত ভালো লাগলো এখন ইমাম রবিয়াতুর রাই রাহমাতুল্লাহি আলাইহি এর মা জবাব একটু পরেই দেখা যায় এই যুবকটাই ইমাম রবিয়াতুর রাই রাহমাতুল্লাহি আলাইহি তিনি এসে উপস্থিত হইলেন তিনি এসে হাজির হইলেন এবার ডাক দিয়ে বলেন সামিহে

কাছে আপনার সন্তান আমানত রেখে গেছেন আমি আপনার এই দীর্ঘাম খরচ করে করে আজকে যেই মহাদিসের জবান থেকে আপনি হাদিস শুনলেন আমি আপনার জন্য এই মহাদিসকে উপহার দিলাম হর লাহ হাই মোমিন नई शानिया गुफ गुफ्तार में करदार में अल्लाह की बुरहान गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान गियो कु जब जबरू قہاریو غفاریو قدوسی جبروت یہ چار عناصر ہو تو بنتا ہی مسلمان یہ چار عناصر ہو تو بنتا ہی مسلمان ہم سایہ సయ యజిబిరి ఇలయ మి బందయ కాకి హై ఉస్కా నషి మన్నబ ఖరా నబద ఖషాన్ హై ఉస్కా నషి మన్నబ ఖరా నబద ఖషాన్ জামিয়া আনিয়া সিলেট এর প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহে সাহেব সামনে উপস্থিত দিন দরজু মুসলমান ভাইরা সর্বপ্রথম আল্লাহ জাল্লা শাহনুভার দরবারে কালীমতো শুকুর আদায় করছি জেরাববে করিম আমাদেরকে দুনিয়ার সমস্ত জামেলা থেকে ফারেক করে দিনী মজলিসে আসার বসার তাওফিক দান করেছেন সেই মহান মনিবের দরবারে সকলে মিলে বলিষ্ঠ আওয়াজের মাধ্যমে শুক্রপুজার হই সকলেই পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানি যে রব্বে করিম আমাদেরকে এই পর্যন্ত হায়াত দান করেছেন সুস্থ রাখছেন মুহতারাম হাজিরিন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে আমাদের মা বাবার মাধ্যম দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন দুনিয়াতে আমরা দেখি মানুষ বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয় বিভিন্ন রকম যখন বয়সে বৃদ্ধ বয়সে উপনীত হয় সন্তান কথা শুনে না বিভিন্ন রকমের অভিযোগ মানুষের আসে কিন্তু আমরা মা আর বাবা হিসাবে আমাদের কিছু দায়িত্ব আছে এটা আমরা অনেকেই দায়িত্ব পালন করি না আমার সন্তানের কিছু হক আমার উপরে রয়ে গেছে এই হকটা আমি সঠিকভাবে পালন করি না যার কারণে আমার সন্তানও আমার হক আদায় করে না যেমন সন্তানের প্রথম নাম্বার একটা পাওনা হলো তাকে একজন নেককার মা নেককার রমণি একজন নেককার মা তাকে উপহার দেওয়া আল্লাহর হাবিব সাল্লাহ আলহ সাল্লাম বলেন আদ্দুনিয়া কুল্লুহা মাতা

করা যায় যেমন মোহন মোহন ইমাম রবি আদুল রায় রহলতুল্লাহ এলাই মায়ের পেটে থাকাকালীন সময়ে বাবা ব্যবসায়ী কাজে অযোধ্যা যুবকদের জন্য চলে যাবেন মায়ের কাছে কিছুদিন হাম দিয়ে গেলেন আর রবি আতুল রায় রায় রতুল্লা ইয়া বাবা চলে গেলেন একদিন দুই দিন না প্রায় 24 বছর পরে আবার যখন রিটার্ন ফিরে আসেন বাড়িতে আসার পরে দেখে ওনার স্ত্রী আর সন্তান একটা বাড়িতে বাড়িতে বসে আছে নেককার যদি হয় নেককার যদি মানুষ হয় আর স্ত্রীর সাথে একজন মানুষ একজন chubby যুবক বসা এটা দেখার সাথে সাথে মাথা নষ্ট হয়ে যাবে ইমাম রবিয়তুর রায় রহমতুল্লাহ আলাইগির বাবার দীর্ঘ চব্বিশ বছর পরে আসার পরে যখন দেখলেন যখন দেখলেন যে তিনার বিবির সাথে একজন যুবক বসা কিন্তু এই যুবক যে তিনার সন্তান সেটা তিনি জানেন না রাগান্বিত হয়ে গেলেন এবং স্ত্রীর প্রতি রাগ রাগ দেখানো শুরু করলেন এক পর্যায়ে বিবি যখন দিন করবে হয়ে গেছে আমি এই মুহূর্তে আমি রাগান্বিত হওয়া যাবে না কৌশল অবলম্বন করলেন সন্তানকে বললেন যাও চলে যাও মসজিদের নবীতে চলে যাও আর এই দিক দিয়ে আমি যখন স্ত্রীর সাথে দুরবহার করতেছেন এতদিন করে আসতেন বিভিন্ন রকম কথাবার্তা হবে কিন্তু কোন কথাবার্তা নাই সুজা বলে উঠলাম আমি তোমার কাছে এতগুলা দিরহাম রেখে গিয়েছিলাম তুমি এগুলা কোন কাজে ব্যয় করেছো এটার হিসাব দাও আমানো মুসলমানেরা স্ত্রী বড় সুন্দর করে স্বামীকে গুছিয়ে কথা বলেন স্বামী আমার দিন পরে আপনি আসছেন যান মসজিদে আজান হয়ে গেছে নামাজ পড়ে আসুন আমি আপনাকে হিসাব দিতে বাধ্য উনি চলে গেলেন মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য নামাজের পরে এলান হলো নামাজ পড়ে জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম রবিউল রায় রহমাতুল্লাহি আলাইহি হাদিস পড়াবেন লক্ষ লক্ষ হাদিসের ছাত্র সেখানে বসা ইমাম রবিয়তুর রায় রহমতুল্লাহ জ্ঞানাই যে টকবকে যুবক কত সুন্দর করে হাদিস পড়াইলেন ইমাম রবিয়তুর রায় রহমতুল্লাহ জ্ঞানাই বাবা বাবাও এই হাদিসের দর্শের মধ্যে বসছেন এমন কি যখন তিনি হাদিস পড়াইতেন কালা তালা رسول <سؤال> الله আলাইহি الله عليه আলাম যখন নবীজির উপরে দরুদ পাঠ ছাত্ররা একসাথে যখন নবীর উপরে মনে হয় যেন মনে হয় যেন কোথাও উত্তল তরঙ্গমালার ডেউ এর মতো একটা আওয়াজ হইত আমার মুসলমান ভাইরা ইমাম রবি

মা জবাব দেন একটু পরেই দেখা যায় এই যুবকটা রহমতুল্লা তিনি এসে উপস্থিত হইলেন তিনি এসে হাজির হইলেন এবার ডাক দিয়ে বলেন স্বামী হে মসজিদে নবীর মধ্যে যেই যুবকটাকে আপনি দেখে আসছিলেন এই যুবকটা কি এই যুবক নি যেই মুহাদ্দিস সব হাদিস পড়াইছেন এই মুহাদ্দিস সব কি উনি নাকি যখন স্বামী বললেন হ্যাঁ এই উনি তো ছিলেন উনি তো হাদিস পড়াইলেন এবারে স্ত্রী ডাক দিয়ে বলেন স্বামী হে আপনি আমার কাছে দিরহাম রেখে গেছেন আপনি আমার কাছে আপনার সন্তান আমানত রেখে গেছেন আমি আপনার এই দিরহাম খরচ করে করে আজকে যেই মুহাদিসের জবান থেকে আপনি হাদিস শুনলেন আমি আপনার জন্য এই মুহাদ্দিসকে উপহার দিলাম আমার মুসলমান বায়রায়ের জন্য নেককার বিবি নেককার রমণী হয় তাহলে সন্তানকে নেককার বানাইবে নেককার সন্তান নাশা করা যায় আমার বাইরা এজন্য সন্তানের প্রথম পাওনা হলো তাকে একজন নেককার মা উপহার দেওয়া আমার মুসলমান বাইরা আশা পালিত আজানারে কামত কোন আজানারে কামত মানুষের জীবনে এমন একটা নামাজ আসে যেই নামাজের আজানও নাই ইকামত নাই অর্থাৎ আজান আর ইকামতের মাধ্যমেই সন্তানকে বুঝাইয়ে দেওয়া হলো তোমার আজান ইকামত শেষ হয়ে গেছে এখন শুধুমাত্র নামাজটা বাকি এই আজান ইকামতের মাধ্যমে সন্তানকে শয়তান কুমন্ত্রণা মন্ত্রণা দিতে পারে না শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে হেফাজত করেন শয়তানের কুমন্ত্রণা থেকে আমার ভাইরা সন্তান যখন দুনিয়াতে আসে আসার পরে সাত নাম্বার দিন সন্তানের সুন্দর একটা নাম ইসলামিক একটা নাম উপহার দেওয়া এটাও হচ্ছে মা বাবার উপরে একটা দায়িত্ব ইসলামিক একটা নাম সুন্দর একটা নাম উপহার দেওয়াত 7 নাম্বার দিন সামর্থত অনুযায়ী এই সন্তানের চুলগুলো মুंडन করে চুলগুলো ফেলে দিয়ে এই চুলকে শুকাইয়া এই চুলের সমপরিমাণ স্বর্ণ অথবা রূপো আল্লাহর রাস্তায় صدকা করে দেওয়া এই صدকার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন সন্তানকে সমগ্র বিপদ আপদ থেকে হেফাজত করে সন্তান যদি ছেলে হয় তাহলে 7 নাম্বার দিন তিন তৌফিক অনুযায়ী তার জন্য দুইটা ছাগল দিয় আকিকা করা মেয়ে যদি হয় তাহলে তার জন্য একটা ছাগল দিয় আকিকা করা সামর্থ্য থাকলে আর বেশি দিয়ে করেন আপত্তি নাই

আমি তার হক গুলা সঠিক মতো পালন করলাম কিনা এটা আমরা একটা বারো ভাবি একটা বারো চিন্তা করি না আমার ভাইয়েরা যেমন আমরা যখন সন্তানের জন্য মা উপহার দিই মা বাঁচা আমাদের সামাজিক অবস্থা সামাজিক রীতিনীতি হলো আমরা ধার্মিকতাকে প্রাধান্য দেই না আমরা সৌন্দর্যকে প্রাধান্য দেই যখন বউ দেখতে যায় তখন বন্ধু-বান্ধব সহ আর বিভিন্ন রকম মানুষ নিয়ে যায় আমাদের বিবাহ শুরু হয় অশ্লীলতা বিহায়াপনের মধ্য দিয়ে অশ্লীলতা বেহায়াপনার মধ্য দিয়ে আমাদের বিবাহ শুরু হয় বিবাহের দিন যেই পরিমাণ আকাম আর কুকাম হয় এখন চিন্তা করেন এই একটা শুভ কাজ যদি এভাবে অশ্লীলতা বেহায়াপনার মাধ্যমে সম্পন্ন হয় এর মাঝ থেকে ভালো সন্তান আপনি আমি কিভাবে আশা করতে পারি জন্য আমার ভাইরা সন্তানকে ভালো একজন মা উপহার দিতে হবে এটা হলো আপনার আমার উপরে একটা দায়িত্ব মুসলমান ভাইরা রে আমার সন্তান যখন বড় হয় সন্তান যখন বড় হয় আস্তে আস্তে যখন বড় হওয়া শুরু হয় তাকে আমি ইসলামিক শিক্ষা দেওয়া এই যে আজকে আপনাদের জামিয়া দারুল কোরআন সিলেট জামিয়া যারা দিন শিক্ষা গ্রহণ করতেছে আল্লাহর কালাম শিক্ষা গ্রহণ করতেছে আপনার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেওয়া আপনার সন্তানকে আলেম বানানো লাগবে এটা বিষয় নাই শান্তান দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে তার যে পরিমাণ ইলিমের প্রয়োজন যেমন নামাজ পড়ার জন্য সুরা কারাতের প্রয়োজন আপনি এগুলা তাকে শিক্ষা দেওয়া নামাজের মাসালা মাসাইল শিক্ষা দেওয়া দেওয়া এইভাবে করে তার দৈনন্দিন জীবন চলতে গিয়ে ইসলামী ইসলামের বিধান অনুযায়ী যেন তার জীবন পরিচালনা করতে পারে সেই পরিমাণ ইলম তাকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হবে এই ফরজ ইলিমগুলো আপনার ছেলে মেয়েকে শিক্ষা

আপনার খেদমত করবে তো দূরের কথা শ্রদ্ধাটা পর্যন্ত করবে না এজন্য আমার ভাই ভাই আদব শিক্ষা দেওয়া এটা অনেক বড় বিষয় আপনার সন্তানকে আপনি আদব শিক্ষা দিতে হবে যা যদি আপনার সন্তানকে আদব শিক্ষা না দেন এই সন্তানকে যদি আপনি বেআদব বানান তাহলে এই এই সন্তান আপনার সাথেই বেআদবি করবে যেমন আমরা অনেক সময় দেখি অনেক ছাত্ররা ছাত্রর অভিভাবকরা বিশেষ করে শিক্ষকদের সাথে দুর্ব্যবহার করে তো এই যেই অভিভাবক তার সন্তানকে তার সন্তানকে মানুষ বানানোর জন্য যেই প্রতিষ্ঠানে দিল এই প্রতিষ্ঠানের শিক্ষকের সাথে যদি তার এই বেয়াদবিমূলক আচরণ হয় তাহলে এই সন্তান কিভাবে মানুষ হয় এজন্য আমার হেরা হেরা আমার হেরা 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 আপনি অভিভাবক আপনি দায়িত্বশীল আপনার আপনার দায়িত্ব আপনি পালন করবেন কিন্তু শিক্ষকের সাথে বেয়াদবি করে নয় বলছিলাম ছিলাম সন্তানকে ইসলামিক শিক্ষা দেওয়া এটাও আপনার আমার আপনি আমি মাদ্রাসায় পাঠাইলাম আর মা আর বাবা নামাজ নাই রুজো নাই তাহলে এই সন্তান কিভাবে আলেম আলেম কিভাবে আলেম হবে ইমাম বোকারির রানী আল্লাহল্লাহ ইমাম বোকারীর বয়স যখন আট বছর সর সর সেই সময় ইমাম বোকারির জন্ম অন্ধ ছিলেন না আট বছর বয়সী অন্ধ হয়ে গে হয়ে হয়ে অন্ধ হয়েছেন পরে পরে দেখা যায় অনার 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 মা আল্লাহর কাছে দুয়া করছে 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 আল্লাহ আল্লাহ আমার এই সন্তানকে আমি আলেম বানাবো আল্লাহ আমার এই সন্তানকে আমি বড় মহাদিস বানাবো এখন যদি আমার সন্তান চুকে না দেখে তাহলে পড়বে কিভাবে আমার সন্তান লেখাপড়া করবে কিভাবে কিভাবে মহাদিস হবে তো এইভাবে এইভাবে করে ইমাম বহারির মা ইমাম বহারির মা কান্নাকাটি করলেন আল্লাহর কাছে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে উনি একদিন স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর হযরত আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম স্বপ্ন যুগে বলতেছেন ও ইমাম বুহারির মা তুমি শুনো শুনো তোমার সন্তানকে তোমার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতা দান করে দিয়েছেন সুবহানাল্লাহ

যেমন আমরা যেই খাজা মহিন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি নাম সকলেই জানি সকলেই শুনেছি উপমহাদেশের বিখ্যাত আউলিয়া আউলিয়া নিজামউদ্দিন খাজা নিজামউদ্দিন আউলিয়া আউলিয়া তো উনাকে যখন জিজ্ঞাসা মহিন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ জিজ্ঞাসা করা হইল উনি উনি একদিন দাওয়াতি কাজ করেন দাওয়াতি কাজ করে প্রায় 15 দিন সফর করে এসে বলতেছেন আম্মা আমি তো আজকে এত এতগুলা মানুষ আমি কি বানাইছি এই মুসলমান হইছে এতগুলা মানুষ

আপনারা দুইজনে মিলে আল্লাহর কাছে দোয়া করা এই সন্তানকে মাদ্রাসায় দিলাম আল্লাহ তুমি কবুল করে নাও দীর্ঘক্ষণ আলোচনা করার কোন সুযোগ নাই আলোচক পরবর্তী আলোচকরা উপস্থিত আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামিয়া কোরআনিয়া সিলেট এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন এই মাদ্রাসার পরিচালক আমার বড় ভাই হযরত মাওলানা সালমান আহমদ আফতাবি সাহেবের খেদমতগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন আল্লাহ যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানের এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করেন সবাই বলেন আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ